মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো। যারা এখনো পাননি তারা দুয়ারে।
নমস্কার বন্ধুরা, মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিয়ে এবার বড়সড় আপডেট আসতে চলেছে। রাজ্যের বহু মহিলার নাম বাতিল হতে চলেছে এ প্রকল্পের মাধ্যমে। সুবিধাভোগী তালিকা থেকে জানা গেছে এ প্রকল্প থেকে অনেকেরই নাম বাদ যেতে পারে। এই নতুন নিয়ম না মানলে ডিসেম্বর মাস থেকেই অ্যাকাউন্টে বন্ধ হয়ে যাবে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢোকা। কী কারণে টাকা পাবেন না, কাদের লক্ষ্মী ভান্ডারের অ্যাকাউন্ট বন্ধ হতে পারে, বিস্তারিতভাবে জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প। অল্প সময়েই এটি এত জনপ্রিয় হয়ে ওঠে যে ভারতের অন্যান্য কিছু রাজ্যের সরকারও এই অনুকরণে তাদের নিজেদের এক কয়েকটি প্রকল্প চালু করে। প্রথম দিকে লক্ষ্মী ভান্ডারের আওতায় রাজ্যের সাধারণত মহিলারা পাঁচশো টাকা এবং তপশিলি মহিলাদের এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো। চলতি বছর লোকসভা নির্বাচনের আগে তা বাড়িয়ে এক হাজার টাকা এবং বারোশো টাকা করা হয়। এখন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতাধীন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড সংযুক্ত করতে হবে। এই নতুন নিয়ম না মানলেই সেই মহিলাদের ভাতা বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ যেসব মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড সংযুক্ত করা নেই, তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা গ্রহণে কোনো সমস্যা হতে পারে। এখন জেনে নেব কেন এই নিয়ম চালু করছে রাজ্য সরকার। দেখুন, এটি একটি কঠোর পদক্ষেপ যা সরকারি সুবিধা অপব্যবহার রোধ করার উদ্দেশ্যেই নেওয়া হয়েছে। কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে কিছু ব্যক্তিরা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খোলেন এবং অসাধু উপায়ে কৃষক বন্ধু প্রকল্পের মতন সরকারি সাহায্য নেওয়ার চেষ্টা করেন। এই অপব্যবহার বন্ধ করতে সরকার এই নতুন নিয়ম কার্যকর করতে যাচ্ছে। তবে এই লক্ষ্মী ভাণ্ডারের পরিবর্তনের ফলে রাজ্যের অনেক মহিলার একটি চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। তবে গ্রামীণ অঞ্চলে আধার কার্ড সাথে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করতে অনেক ক্ষেত্রেই মহিলাদের সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের জন্য সরকার সময়সীমা বাড়ানোর ঘোষণা করতে পারে, যাতে তারা এই নতুন নিয়ম মেনে চলতে পারে। বিশেষজ্ঞদের মতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কারণে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের একটি শক্তিশালী রাজনৈতিক অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা তাদের আর্থিক নিরাপত্তা ও স্বাবলম্বী স্বাবলম্বিতা পেয়েছেন, যা তাদের জীবনযাত্রা অনেক সহজ হয়েছে। এখন নতুন নিয়মের ফলে যদি একাধিক মহিলার নাম বাতিল হয়ে যায়, তাদের জন্য এক একটি বড় ধাক্কা হতে পারে। তাই এই সুবিধা চালিয়ে যেতে তাদের অবিলম্বে সরকার নির্দেশ মেনে কাজ সেরে নেওয়া উচিত। তো এই ছিল আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের একটি নতুন আপডেট। তো আপনি যদি একজন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে, তা না হলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অতি শীঘ্রই বন্ধ হওয়ার সম্ভাবনা থাকবে।
তো এই ছিল আপনাদের একটা ছোট্ট ইনফরমেশন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।